হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে মূলত একটা খুবই ভালো একটা অ্যাপ নিয়ে আলোচনা করব। তো এটাকে আপনি অ্যাপও বলতে পারেন অথবা আপনি সাইটও বলতে পারেন। তো দুইটাতে হচ্ছে আপনি এখানে কাজ করতে পারবেন। তো এই মানে অ্যাপ বা ওয়েবসাইটটিতে আপনি কিন্তু যদি কাজ করেন সেক্ষেত্রে প্রতিদিন গেমস খেলে আপনি 1 থেকে 2 হাজার টাকা একদম ইজিলি আর্নিং করতে পারবেন। এবং সেটা সরাসরি আপনি বিকাশ, রকেট বা আপনি নগদ অথবা আপনি পৃথিবীর যে কোনো দেশে থেকে আপনি এখানে কাজ করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি পেমেন্টটা নিয়ে নিতে পারবেন যে কোনো মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু পেমেন্ট নিতে হলে আপনারা মাত্র যখন আপনি উইথড্র করবেন, উইথড্র করার 5 থেকে 10 মিনিটের মধ্যে তারা পেমেন্টটা দিয়ে দিবে। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে গেমস খেলে আপনারা আনলিমিটেড আর্নিং করতে পারবেন এই অ্যাপটা থেকে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনি কাজ করবেন। আর এটাতে হচ্ছে আপনি কিন্তু যদি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি আপনি কিছু টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি 10,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে ডিপোজিট বোনাসটা পেয়ে যাবেন। তো আমি হচ্ছে আজকে যে একটা অ্যাপের কথা বলতেছি সেটার নাম হচ্ছে 1xBet। হয়তোবা সবাই কিন্তু এই অ্যাপটার নাম জানেন, কিন্তু যারা জানেন না তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো যারা মূলত অনলাইনে আপনারা বিভিন্ন মনে করেন যে সাইটে বা এগুলো অ্যাপে বেট করে থাকেন, তো গেমসে আর কি বেট করে থাকেন, তো তারা কিন্তু অনেক সময় দেখতে পারেন যে টাকা পান না বা ডিপোজিটের সমস্যা হয়, 1-2 ঘন্টা লেট হয়। কিন্তু আপনি যদি এই যে এই অ্যাপে কাজ করেন বা এই একটা সাইট রয়েছে, তো এটাতে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 100-তে 100% পেমেন্ট পাবেন এবং সেটার সাথে সাথেই। আর 1xBet এটা কিন্তু মানে পৃথিবীতে চেনেন না এমন কোনো মানুষ কিন্তু বর্তমানে নেই, কারণ এখানে কিন্তু সবাই এটা চিনে। আর এখানে যারা মূলত বেট করে থাকে গেমসে, তো তারা কিন্তু সবাই এটা সম্পর্কে জানে যে 1xBet কতটুকু ট্রাস্টেড একটা অ্যাপ। আশা করি বুঝতে পারছেন। আর এখানে পেমেন্ট মেথড কিন্তু একদম মনে করেন পৃথিবীর সবখান থেকে আপনি এখানে কাজ করতে পারবেন এবং আপনি উইথড্র করতে পারবেন। তো বেশি কথা বলবো না, আমি দেখিয়ে দিব আপনারা কীভাবে কী করবেন। আর আপনি যদি 10,000 টাকা পর্যন্ত আপনি বোনাস নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন। 10,000 টাকা পর্যন্ত যদি আপনি বোনাসটা নিতে চান, আশা করি বুঝতে পারছেন। অন্য কোনো সাইট বা অ্যাপে কিন্তু এরকম কোনো অফার দিবেন আপনাদেরকে যে আপনাকে 10,000 টাকা পর্যন্ত আপনি বোনাস নিতে পারবেন, এরকম কিন্তু কোনো অফার দেয় না। তো এইটাতে কিন্তু দিচ্ছে আর অনেক দিন আগে থেকে, কিন্তু এটা নিতে হলে অবশ্যই আমি যেটা বলবো সেটা আপনাদেরকে করতে হবে। একটা কাজ আমি আপনাদেরকে দিব, তো একটা প্রোমো কোড, জাস্ট একটা প্রোমো কোড ইউজ করলেই কিন্তু আপনারা এখানে বোনাসটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এখন আলোচনা করতেছি কিভাবে করবেন এটা। তো আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এই সাইটটার লিঙ্ক বা মানে হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে, 1xBet official ওয়েবসাইটটিতে কিন্তু নিয়ে চলে আসবে। আপনার চাইলে কিন্তু এখানে অ্যাপটা ইনস্টল করতে পারেন। দেখতে পাচ্ছেন তারা অ্যাপটার লিঙ্ক দিয়ে দিবে, এখানে জাস্ট ক্লিক করে ইনস্টল করতে পারেন। আমি যেভাবে ইনস্টল করে ফেলেছি। তো প্রথমত আপনার ওয়ান ক্লিকে কীভাবে রেজিস্টার করবেন সেটা দেখিয়ে দিতেছি, কোনো ভেজাল নেই, একদম ইজিলিভাবে কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। জাস্ট এখানে আপনার কী করবেন, এন্টার প্রোমো কোড, এখানে জাস্ট একটা প্রোমো কোড দিয়ে দিবেন। আমি যেটা দিতেছি রেডি, আপনার Ready90 এটা দিয়ে দিবেন।
Ready90, এটা আপনার রেফার কোডটা দিবেন, দিয়ে জাস্ট এখানে রেজিস্টারে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে রেজিস্টার করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে রেজিস্টার করা অলরেডি হয়ে গেছে। তো জাস্ট এক ক্লিকেই এক সেকেন্ডে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ যদি আপনি সম্পূর্ণ ভিডিও না দেখেন তো তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, আর তার জন্য কিন্তু আপনি আর্নিংটা করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আর এই সাইটটা থেকে এর থেকে ভালো কিন্তু কোনো প্রকার সাইট আপনারা হচ্ছে পাবেন না, কারণ এখানে আপনারা ডিপোজিট বলেন, উইথড্র বলেন বা যে কোনো কিছুই বলেন, সব থেকে সেরা। এখানে আপনি ডেইলি হাজার হাজার গেমস পাবেন, যেটা হচ্ছে আমি দেখিয়ে দিব এখন কীভাবে কি করতে হয়, এ টু জেড দেখিয়ে দিব আমি আপনাদেরকে। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন একটা ইউজার নেম এবং হচ্ছে পাসওয়ার্ড তারা দিয়ে দিবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা হচ্ছে সেভ টু পিকচার বা হচ্ছে সেভ টু ফাইল, এখানে ক্লিক করে আপনি সেভ করে রাখবেন। কারণ এরপরে যখন আপনি মূলত লগ ইন করতে চাইবেন আপনার অ্যাকাউন্টে, তখন কিন্তু এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাদের দরকার হবে। এর জন্য আমি আপনাদেরকে বলতেছি জাস্ট এগুলো সেভ করে রাখবেন, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো সেভ করা হয়ে গেলে এখানে ক্রসে ক্লিক করবেন। দেন আপনারা সবাই জানেন যে আপনারা এগুলো সাইটে কিন্তু প্রথমে ডিপোজিট করতে হয়, ডিপোজিট করে আর্নিং করতে হয়। তো আপনি যেই কোডটা ইউজ করলেন Ready90, এই কোডটা ইউজ করার বিনিময়ে কিন্তু আপনি ডিপোজিট বোনাস পাবেন। আপনি যদি কোড ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডিপোজিট যে বোনাসটা রয়েছে 10,000 টাকা পর্যন্ত, সেটা কিন্তু আপনি পাবেন না। আশা করি বুঝতে পারছেন। যদি কোড ইউজ করেন সেক্ষেত্রে আপনি পাবেন। তো যাই হোক, প্রথমত আপনি এইভাবে জাস্ট কোড ইউজ করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এখন যদি বোনাস নিতে চান সেক্ষেত্রে আপনি কী করবেন দেখিয়ে দিতেছি। তো প্রথমত এখানে অ্যাকাউন্টটা যে ঠিক করতে হবে, প্রোফাইলটা জাস্ট এখানে ম্যান আইকনে ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে পার্সোনাল প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার প্রোফাইলটা প্রথমে ঠিক করে নেবেন। তার মানে এটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডিপোজিট অ্যাড হবে না। জাস্ট এখানে প্যান আইকন, এখানে একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন, যে পাসওয়ার্ড তারা দিয়েছে সেটা চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। জাস্ট এখানে প্যান আইকনে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। এখানে প্যান আইকনে ক্লিক করে আপনাদের ফোন নাম্বার দিবেন, প্যান আইকনে ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে আপনার ডাক নাম, ফার্স্ট নেম দিবেন, তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিবেন, প্লেস অফ বার্থ দিবেন, ডকুমেন্ট নাম্বার, আইডি কার্ডের নাম্বারটা দিবেন, তারপর ডকুমেন্ট ইস্যু ডেট কবে হয়েছে এটা ওইটা দিবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন, দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন, তাহলেই কাজ শেষ, আর কিছু করতে হবে না। একদম এক মিনিটের মধ্যে এই প্রোফাইলটা আপনারা কমপ্লিট করে নেবেন। তো আপনাদের যদি প্রোফাইলটা কমপ্লিট হয়ে যায় দেন এখানে আপনি কী করবেন, ডিপোজিট অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তো যা আমি বলতেছিলাম, এখানে কিন্তু পৃথিবীর যে কোনো দেশ থেকে কিন্তু আপনি ডিপোজিট, উইথড্র মানে এখানে কাজ করতে পারবেন, সকল কিছু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিল রয়েছে ডিপোজিট করার জন্য, উইথড্র করার জন্য আপনার এখানে স্ক্রিল রয়েছে এবং নেটেলার রয়েছে, ভিসা, ব্যাংক কার্ড এবং হচ্ছে মাস্টার কার্ড, এগুলো সকল কিছু রয়েছে। আর বাংলাদেশে যারা রয়েছে তো তাদের জন্য কিন্তু বিকাশ, রকেট এগুলো রয়েছে, যেগুলো দিয়ে হচ্ছে আপনারা নিশ্চিন্তে ডিপোজিট করতে পারবেন।
তো বাংলাদেশে যারা রয়েছেন তো তারা যদি বিকাশ বা রকেট অথবা নগদ থেকে ডিপোজিট করতে চান সেক্ষেত্রে কী করবেন, অ্যাপটা প্রথমে ইনস্টল করে নেবেন। আশা করি বুঝতে পারছেন যে অ্যাপটা তারা দিয়েছে সেটা জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। তো আমি হচ্ছে অ্যাপ থেকে দেখিয়ে দিতেছি। আপনাদের পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, পেমেন্ট নিয়ে একদমই কোনো প্রকার চিন্তা করতে হবে না, কারণ পেমেন্ট আপনি 100% পাবেন। এগুলো নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, আপনার নিশ্চিন্তে জাস্ট এখানে কাজ করবেন এবং 100% পেমেন্ট পাবেন, সেটা আবার বলতেছি। তো এখানে ডিপোজিট করার জন্য আমি হচ্ছে অ্যাপে চলে আসলাম। অ্যাপে চলে আসে তো এখানে জাস্ট প্লাস আইকনে আমি আপনারা ক্লিক করবেন। যদি আপনি ডিপোজিট করতে চান সেক্ষেত্রে জাস্ট এখানে যে আপনি কি করবেন দেখিয়ে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন প্লাস, এখানে ক্লিক করবেন, মানে হচ্ছে আপনার টাকা নিতে হবে, সেক্ষেত্রে এখানে ক্লিক করলাম। তো এখানে ডিপোজিট করার জন্য ই ডিপোজিট দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের জন্য কী কী রয়েছে একটু দেখিয়ে দিতেছি। আচ্ছা, এখানে বিকাশ ছিল, রকেট ছিল, নগদ ছিল, বুঝতে পারতেছি না। তো এখানে মেবি একটু পর আবার চলে আসবে, এখন হয়তো বা অপশনগুলো আসতেছে না। আমি একটু আগে ডিপোজিট করলাম, এখানে একটু আগে কিন্তু এই যে বিকাশ থেকে অলরেডি আমি ডিপোজিট করেছিলাম। তো যাই হোক, এখানে আপনার বিকাশ চলে আসবে, এটা কোনো প্রবলেম হবে না, একদম ইজিলিভাবে আপনি ডিপোজিটটা করতে পারবেন। তো যেহেতু এখন বর্তমানে বিকাশ নেই, একটু পর আবার চলে আসবে। তো তার জন্য হচ্ছে আমি আপনাদেরকে বিটকয়েনে কীভাবে ডিপোজিট করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। বিটকয়েন, লাইট কয়েন, মানে লাইট কয়েন আপনি করতে পারবেন, এখানে সকল কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। Bitcoin, Litecoin, Ethereum, ZCash, Monero, এগুলো অসংখ্য কিন্তু অপশন রয়েছে। তো আপনি যে কোনোটাতে আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তো এইখানে হচ্ছে আমি বিটকয়েন দিয়ে লাইট কয়েন দেখিয়ে দিতেছি। তো লাইট কয়েন হচ্ছে আমি ক্লিক করলাম, লাইট কয়েনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম অপশনটিতে আপনি ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর তাদের এই অ্যাড্রেসটা ক্লিক মানে কপি করবেন। অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেসটিতে আপনি পেমেন্ট করে দিবেন। মিনিমাম আপনি $1 পেমেন্ট করবেন, আশা করি বুঝতে পারছেন। তো $1 বা আপনি তার থেকে বেশি এখানে পেমেন্ট করতে পারেন। মিনিমাম হচ্ছে বিকাশে আপনার 500 টাকা এবং রকেটে 500 টাকা, নগদে হচ্ছে 500 টাকা ডিপোজিট করতে পারবেন। আর আপনি চাইলে কিন্তু লাইট কয়েনে $1, $5, $10 যত পারেন আপনি কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন এবং এইখানে আপনি ডিপোজিট করতে পারবেন। জাস্ট এই অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন, তো তাহলে আপনাদের কাছে তো তারপরে কিন্তু আপনাদের ডিপোজিটটা সাকসেসফুল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন, কোনো প্যারা নেই আপনাদের, জাস্ট এইভাবে ইজিলিভাবে আপনি ডিপোজিটটা করে নিতে। তো যেহেতু আপনাদের এইভাবে জাস্ট ডিপোজিট করা হয়ে যাবে, আর বিকাশ থাকলে তো তাদের এই বিকাশ এগুলো হচ্ছে আপনি পার্সোনাল না, এই বিকাশ, রকেট, নগদ এগুলো হচ্ছে তাদের নাম্বারটিতে ক্যাশ আউট করবেন, তারপর হচ্ছে আপনাদের ট্রানজ্যাকশন নাম্বার দিবেন, আপনাদের নাম্বার দিবেন, তো তাহলে আপনাদের ডিপোজিট হয়ে যাবে একদম ইজি, সকল কিছু একদম ইজি। তো যাই হোক, ডিপোজিট হয়ে গেলে তো আপনাদের ব্যালেন্সটার সাথে সাথে 5 থেকে 10 মিনিটের মধ্যেই এখানে শো করবে। আমার ব্যালেন্স 64 টাকা রয়েছে। তো যদিও এটা আমার অ্যাকাউন্ট না, অন্য একজনের অ্যাকাউন্ট, তো যাই হোক সমস্যা নেই। আপনারা কী করবেন, এখন যেহেতু ডিপোজিট করা হয়ে গেছে তখন আপনি এখন গেমটা কীভাবে খেলবেন। তো আমি যে বললাম এখানে হাজার হাজার গেম রয়েছে, সেটা আমি দেখিয়ে দিতেছি। এখানে আমি স্পোর্টস, তো এটা আমি ক্লিক করলাম। স্পোর্টসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফুটবল 1835টা মানে অপশন রয়েছে বেট করার জন্য।
ম্যাচ নাকি বলতে পারবো না, কিন্তু এখানে 1835টা অপশন রয়েছে আপনার বেট করা ম্যাচের মধ্যে, আশা করি বুঝতে পারছেন। হ্যান্ডবলে 78টা ম্যাচ রয়েছে, মেবি এগুলো ম্যাচ, এতগুলো ম্যাচ রয়েছে, বুঝতে পারছেন। টেনিসে এতগুলো রয়েছে, বাস্কেটবলে 239টা রয়েছে, ক্রিকেটে দেখতে পাচ্ছেন 132টা রয়েছে। হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার যত লিগ রয়েছে, যত যাই রয়েছে, সকল কিছুর এখানে লিস্ট থাকে। অন্যান্য সাইটে কিন্তু একটা, দুইটা, পাঁচটা এর থেকে বেশি কিন্তু আপনার পাবেন না। এই সাইটটিতে দেখতে পাচ্ছেন হাজার হাজার ম্যাচের কিন্তু লিস্ট এখানে আগে থেকেই রয়েছে। অসংখ্য অসংখ্য UFC যে ইয়াটা রয়েছে সেগুলো কিন্তু রয়েছে এখানে। তো প্রচুর পরিমাণে কিন্তু অপশন রয়েছে। আপনি যদি এখানে ফুটবলে ক্লিক করেন, চ্যাম্পিয়ন্স লিগ রয়েছে আপনার, এইগুলো রয়েছে। তো আপনি কোনটাতে আপনি জাস্ট মানে বেট করতে চান, এখানে দেখতে পাচ্ছেন ইংল্যান্ডের এটা হচ্ছে 258টা রয়েছে খেলা। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রয়েছে। যাই হোক, আপনারা কীভাবে বেট করবেন, মানে যে কোনো একটা লিগে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইতালি ভার্সেস স্পেন, এই খেলাটা চলতেছে। তো এইখানে হচ্ছে W1, এটা হচ্ছে দল নাম্বার 1, আর এটা হচ্ছে W2, এটা হচ্ছে নাম্বার 2 নাম্বার দল। প্রথম হচ্ছে ইতালি, দ্বিতীয় হচ্ছে স্পেন। তো আপনি কোন দলের পক্ষে এখানে বেটটা করবেন? তো আমি হচ্ছে এখানে যদি W1, এটা হচ্ছে আপনার ইতালি, এর পক্ষে যদি আমি এখানে বেট করি, সেক্ষেত্রে আমরা কিভাবে করব? জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, দল নাম্বার 1 এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন প্লেস এ ব্যাট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন কত পাচ্ছেন এখানে 2.85, মানে হচ্ছে আপনি যদি এখানে 100 টাকা বেট করেন সেক্ষেত্রে পাবেন আপনি 285 টাকা। তো আমি যদি এখানে 100 লিখি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইন করলে পাবো 285 টাকা। আমার ব্যালেন্স যেহেতু এত নেই, সেক্ষেত্রে আমি যদি এখানে 20 টাকা ধরি আমি পাবো 57 টাকা। মিনিমাম হচ্ছে 15 টাকা। 15 টাকা থেকে আপনি শুরু করে আপনি 2 লাখ না 23 লাখ টাকা পর্যন্ত আপনি একসাথে ধরতে পারবেন এখানে। তো 23 লাখ টাকা পর্যন্ত আপনি একসাথে ধরতে পারবেন, বুঝতে পারছেন? এটা কিন্তু অন্যান্য সাইটের মতো না যে 10,000, 20,000, 25,000 ধরলেই শেষ। তো এখানে যত খুশি আনলিমিটেড আপনি এখানে বেট করতে পারবেন। তো যাই হোক, মূলত আপনারা এইভাবেই ধরবেন, বেটে ক্লিক করবেন, আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে দেন আপনি যদি চান অন্য দলে সিলেক্ট করতে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। যদি মনে করেন যে এটা ড্র হবে, সেক্ষেত্রে এখানে সিলেক্ট করবেন। তো আপনার যা মনে হয় আর কি, এখানে প্রচুর পরিমাণে রয়েছে, মানে এই দলে গোল কয়টা হবে, হাফ টাইম রেজাল্ট কত হবে, তো সকল কিছু কিন্তু এখানে রয়েছে। আপনারা এগুলো দেখে নিতে পারেন কীভাবে কী করবেন। তো আমি এখানে হচ্ছে ক্রিকেট চলে যাচ্ছি, ক্রিকেটে স্পোর্টসে গিয়ে আমি জাস্ট এখানে ক্রিকেটে চলে আসবো।
তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ক্রিকেট চলে আসছে, এখানে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া। তো এখানে একটা রয়েছে, তো এখানে আমি দেখি, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া জিতবে নাকি হচ্ছে ইন্ডিয়া জিতবে এই দ্বিতীয় টেস্ট। তো এইটা আপনি জাস্ট কি করবেন, জাস্ট আমি এখানে অস্ট্রেলিয়াতে যদি ধরি সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, তারপর জাস্ট এখানে প্লেসে ব্যাটে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের ইচ্ছা মতো অ্যামাউন্ট লিখবেন, লিখে ব্যাটে ক্লিক করে দিবেন। ব্যাটে ক্লিক করলে আপনার ব্যাটটা হয়ে যাবে, ম্যাচটা শেষ হয়ে গেলেই কিন্তু আপনার এই যে মানে কাজটা হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে মূলত আপনারা কী করবেন, বেট করে নেবেন। তো এইভাবে আপনি যত পারেন যত ম্যাচে আপনি বেট করবেন এবং আপনি যদি উইন হন সেক্ষেত্রে বেট হিস্ট্রিতে চলে আসবেন। বেট হিস্ট্রিতে চলে আসলে এখানে দেখতে পারবেন আপনি উইন করছেন নাকি, দেখতে পাচ্ছেন 30 টাকা ধরে কিন্তু 90 টাকা উইন করছে। এভাবে মূলত আপনারা কিন্তু দেখতে পারবেন কতগুলো উইন করেছেন। তো তারপর হচ্ছে আপনি যদি উইথড্র করতে চান তখন আপনি কি করবেন, উইথড্র করার জন্য আপনার টাকাটা তো ওঠাতে হবে। তো তখন আপনি কি করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। তো আপনি উইথড্র করার জন্য সরাসরি সাইটটিতে চলে আসবেন। সাইটে চলে আসার পর এখানে আপনার ম্যান আইকনে ক্লিক করবেন, দেন এখানে উইথড্র ফান্ডসে ক্লিক করবেন। উইথড্র ফান্ডসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিকাশ চলে আসছে অলরেডি। মোবাইল ব্যাংকিং এখানে আমি বিকাশ সিলেক্ট করলাম বাংলাদেশের জন্য। তো বিকাশ উইথড্র করার জন্য জাস্ট এখানে 1000 টাকা আপনার হবে, 1000 টাকা মিনিমাম উইথড্র। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার উইথড্র করার 2 ঘন্টার মধ্যে আপনি যদি যে পেমেন্ট না পান সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে মেল দিয়ে দিচ্ছে, আপনি 2 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন উইথড্রটা করার। আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু বিকাশ অপশন অলরেডি চলে আসছে, আপনারা কিন্তু ডিপোজিটও করতে পারবেন বিকাশ থেকে। আশা করি বুঝতে পারছেন। জাস্ট এভাবে আপনাদের বিকাশ পার্সোনাল নাম্বারটা দিবেন, ক্যাশ আউট না, পার্সোনাল নাম্বারটা দিবেন, দিয়ে জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেস হয়ে যাবে। তো উইথড্র সাকসেস হয়ে গেলে আপনি জাস্ট 2 ঘন্টা ওয়েট করবেন, 2 ঘন্টার মধ্যে কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। 100% পেমেন্ট পাবেন। পেমেন্ট না পেলে আমি নিজে আপনাকে দিব, জাস্ট এই মুহূর্তে আপনার যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো অবশ্যই প্রোমো কোড ইউজ করবেন, তা না হলে কিন্তু আপনি বোনাসটা পাবেন না। আর যদি ইউজ করেন তো তাহলে কিন্তু সাথে সাথে ডিপোজিট করার সাথে সাথে আপনি বোনাসটা পেয়ে যাবেন। আর কি প্রথম ডিপোজিটে বোনাসটা পাবেন। প্রথমবার ডিপোজিট করার পরে আর বোনাসটা পাবেন না। আপনি প্রথমবার যত খুশি তত ডিপোজিট করতে পারেন, তা থেকে আপনি 130% বোনাস পেয়ে যাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।